আজ আমরা অ্যানিলিডা পর্বের প্রাণীদেরকে নিয়ে আলোচনা করব। এই পর্বের প্রাণীদের মধ্যে উল্লেখযোগ্য হল কেঁচো, যার বিজ্ঞানসম্মত নাম ফেরিটিমা পস্থমা। এছাড়া জোঁক, যার বিজ্ঞানসম্মত নাম হিরুডিনারিয়া গ্রানুলোসা, এরা প্রাণীর রক্ত খেয়ে থাকে। অ্যানিলিডা পর্বের প্রাণীরা বহুকোষী কলাতন্ত্রযুক্ত এবং ত্রিস্তরীয় প্রকৃতির হয়ে থাকে, অর্থাৎ এক্টোডার্ম, এন্ডোডার্ম ও মেসোডার্ম থাকে। এদের দেহে প্রকৃত দেহগহ্বর বা সিলোম থাকে, অর্থাৎ এরা হলো সিলোমেটা প্রকৃতির। এদের দেহে অসংখ্য মেটামেরিক খণ্ডক লক্ষ্য করা যায়। এই মেটামেরিক খণ্ডক থাকার জন্য এদের দেহে অসংখ্য আংটির ন্যায় দাগ দেখতে পাওয়া যায়, তাই এদেরকে অঙ্গুরিমাল প্রাণী বলা হয়ে থাকে। এদের সংবহনতন্ত্র বদ্ধ প্রকৃতির, অর্থাৎ আবদ্ধ অবস্থায় এদের রক্ত পরিবাহিত হয়ে থাকে। এদের রেচন অঙ্গ নেফ্রিডিয়া। নেফ্রিডিয়াকে তোমরা ভালো করে একটু ছবিতে দেখে নাও। সিক্ত দেহত্বক এদের শ্বাস অঙ্গরূপে কাজ করে। এদের পৌষ্টিক নালী সরল এবং সম্পূর্ণ প্রকৃতির হয়ে থাকে। কেঁচোর গমনাঙ্গ হলো সিটা। ছবিতে সিটাকে ভালো করে দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া এই পর্বের আরেকটা প্রাণী হলো নেরিস, যাদের গমন অঙ্গ হলো প্যারাপোডিয়া। অ্যানিলিডা পর্বের প্রাণীরা উভলিঙ্গ হয়ে থাকে। আজকের আমাদের আলোচনা এখানেই শেষ হলো।